আমার মনে হয় না টি-20তে আমি ওকে যে কোনো সময় একটা বল দিতে পারবো যা বোলিং করো।
Mehidy Hasan Miraz সম্পর্কে সংবাদ সম্মেলনে এমন কথাই বললেন ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান নাজমুল আবেদীন ফাহিম। আরব আমিরাতে ৩ ম্যাচের t20 সিরিজ খেলছে বাংলাদেশ। শুরুতে ২ ম্যাচ থাকলেও শেষ মুহূর্তে যুক্ত হয়েছে আরও একটি ম্যাচ। তবে দলে নেই সাম্প্রতিক বিপিএল এর সেরা পারফর্মার মেহেদী হাসান মিরাজ। খুলনা টাইগার্সের হয়ে ৩৫৫ রান আর ১৩ উইকেট। ব্যাটে বলে সমান কার্যকর ছিলেন মিরাজ। টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ও নির্বাচিত হন তিনি, তবুও জাতীয় দলে সুযোগ হয়নি। নাজমুল আবেদীন ফাহিম আজ ব্যাখ্যা দিয়েছেন মিরাজের না থাকা প্রসঙ্গে।
সেরা খেলোয়াড় বলতে সেরা খেলোয়াড় ছিল বিপিএল এর বোধ হয়, হ্যাঁ, t20 ফরম্যাটের সেরা খেলোয়াড় ছিল বিপিএল এর, সেটা এক জিনিস। এখানে সেরা খেলোয়াড় কিনা এটা আমি জানি না। To be very honest, T20 ওকে যদি আমরা টেস্টে চিন্তা করি, ওকে যদি ওয়ানডেতে চিন্তা করি এবং টি-20তে চিন্তা করি, আমার মনে হয় না ও একই জায়গায় থাকবে। তিনটা ফরম্যাটে একই জায়গায় থাকবে মনে হয় না। আমার মনে হয় না টি-20তে আমি ওকে যে কোনো সময় একটা বল দিতে পারবো যা বোলিং করো। I don't think so. এই জায়গাটায় বোধহয় কিছুটা ঘাটতি থাকতে পারে। এটা আমি আমার কথা বলছি, সিলেকশনের কথা বলছি না।
জাতীয় দলের হয়ে এখন পর্যন্ত ২৯টি টি-টোয়েন্টিতে মিরাজের উইকেট মাত্র ১৪টি, গড় ৩৮.৫০, ইকোনমি ৮.৫৫, ব্যাট হাতে রান ৩৫৪, স্ট্রাইক রেট ১১৬। এই সংখ্যাগুলোই হয়তো প্রশ্ন তুলেছে তার কার্যকারিতা নিয়ে।
আমরা যখন মনে করি যে ও যদি থাকতো তাহলে ব্যাটিং করতে পারতো, বোলিং করতে পারতো, ব্যাপারটা বোধহয় ঠিক তেমন না। ব্যক্তিগতভাবে আমি মনে করি টি-20তে এফেক্টিভ প্লেয়ার হওয়ার জন্য ওর বোলিংটাকে আরেকটু ইমপ্রুভ করতে হবে, তাহলে ও he becomes an asset for the team. এটা আমার ব্যক্তিগত মতামত বলছি আমি।
এই বছরের শুরুতে মিরাজকে এক ম্যাচেও দেখা যায়নি জাতীয় t20 দলে। সবশেষ খেলেছেন গত ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। ব্যাট হাতে রেখেছিলেন দৃশ্যমান অবদান। নির্বাচকদের মতে টি-টোয়েন্টিতে সুনির্দিষ্ট ভূমিকা, বিশেষ করে শক্তিশালী ডেথ ওভার বোলিং এখন গুরুত্বপূর্ণ। আর সেই জায়গায় কিছুটা পিছিয়ে আছেন মিরাজ, এটাই তাদের ব্যাখ্যা।
ও আমার খুবই ফেভারিট একজন ক্রিকেটার, আমি ওকে চিনি 10-12 বছর ধরে, মাঠে মাঠের বাইরে চিনি আমি। এবং আমার ধারণা যে ওর মধ্যে যেই জেদ আছে বা ইয়ে আছে, আমরা হয়তো ভবিষ্যতে ওকে দেখবো, t20 ফর্মেটে দেখবো, এবং আমাদের ওরকম একটা খেলোয়াড় দরকার। ওর ব্যাটিং নিয়ে আমি খুব বেশি চিন্তিত না, কিন্তু ওর বোলিংটার দরকার। ওর বোলিংটা একটু বেটার হলে বোধহয় ও বাংলাদেশ দলের জন্য একটা বড় অ্যাসেট হতে পারবে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তবে ক্রিকেটে সুযোগ সবসময় ফিরে আসে, বিশেষ করে যারা পরিশ্রমী তাদের জন্য। হয়তো সামনের কোনো ম্যাচেই আবার দেখা যাবে মিরাজকে। প্রমাণ করতে তিনি এখনও টি-টোয়েন্টির জন্য যথেষ্ট কার্যকর। সে মঞ্চটা হতে পারে পিএসএল দিয়েই। Nazifa Tasnim, Cricket97.